আচ্ছা, এখানে আমাদের খুব ছোটো একটা অঙ্ক আছে, এ মাইনাস বি সমান দুই এবং এ বি সমান চব্বিশ হলে A square minus B square সমান কত? তো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা সূত্র ছাড়াই করতে পারি। কিভাবে? সো আমরা এর আগে একটা নিয়ম কি দেখেছি যে দুইটা সংখ্যার যে প্লাস বা মাইনাস যাই দেয়া থাক এবং যদি গুণফল দেয়া থাকে আমরা কি করবো, প্রথমে গুণফলটাকে ভাঙবো। তাহলে গুণফল কি আছে, চব্বিশ আছে। এই চব্বিশ কিন্তু দুইটা সংখ্যার গুণফল। তা আমরা এটাকে যদি ভাঙাই তাহলে প্রথমে কী হবে, বারো দুই দেয়া, আবারও ভাঙালে ছয় দুগুণে বারো, আবারও ভাঙালে তিন দুগুণে ছয়। তো আমরা যদি এই সংখ্যাগুলোকে দুই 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 তিন, আমাদের কী করতে হবে, তিনটা দুইটা সংখ্যা বের করতে হবে। তো আমরা যদি এরকম করি তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তাহলে একটা বের করলাম ছয় আর একটা বের করলাম কি চার। তাহলে ছয় এবং চার যদি যোগ গুণ করি তাহলে কি হয়, চব্বিশ হয়। তাহলে আমাদের একটা মিলে গেল। এরপরে কি বলছে যে এ মাইনাস বি সমান দুই, তাহলে ছয় থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে দুই হয়। তাহলে এই দুইটা সংখ্যাই কিন্তু দুইটা কন্ডিশনে আমরা এটা ফিল আপ করলো, যে আমরা ধরলাম এ সমান ছয় এবং বি সমান চার। তাহলে এ সমান যদি ছয় হয়, এ সমান যদি সিক্স হয় এবং বি সমান যদি ফোর হয়, তাহলে এ মাইনাস বি সমান দুই, মানে ছয় থেকে চার বিয়োগ করলে দুই হবে। আবার এ এবং বি গুণ করলে ছয় আর চার গুণ করলে চব্বিশ হবে। তা আমাদের কি বের করতে হবে, A square minus B square. তাহলে যদি ছয় স্কোয়ার মাইনাস চার স্কোয়ার বের করি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো ছয় স্কোয়ার সমান আমরা কি জানি, ছয় ছক ছত্রিশ, আর চার স্কোয়ার সমান আমরা কি জানি, চার চারে ষোলো। তাহলে এই ছত্রিশ থেকে যদি আমরা ষোলো বাদ দেই, বাদ দিলে কি হবে, আমাদের বিশ হবে। ছয় আর ছয় বাদ দিলে শূন্য, ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, আর তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে আমাদের রেজাল্ট হবে কি টু জিরো। এই অঙ্কটা যদি আমরা এখানে এ মাইনাস বি সমান সাপোজ আমরা এক দিলাম আর এখানে এ বি সমান তিরিশ দিলাম, তাহলে আমাদের কি হবে এই অঙ্কটা, তাহলে আমরা কি করবো, তো আমরা সেমভাবে কি করবো, তিরিশকে আমরা তখন আবারও ভাঙাবো। প্রথমে দুই দিয়ে দিব, পনেরো দুগুণে তিরিশ, আবার তিন দিয়ে দিব, পাঁচ দুগুণে সরি তিন পাঁচে পনেরো, তাহলে দুই ইন্টু তিন ইন্টু পাঁচ। তো এটাকে যদি আমরা এভাবে ভাঙাই যে তিন দুগুণে ছয় আর পাঁচ এককে পাঁচ, তা আমরা যদি এখানে এ সমান পাঁচ ধরি আর বি সমান যদি সরি হ্যাঁ এ সমান যদি আমরা ছয় ধরি আর বি সমান যদি পাঁচ ধরি তাহলে কি দাঁড়ায়? তো এখানে আমরা দেখি এ সমান ছয় আর বি সমান কি পাঁচ, তাহলে কি এখানে বলছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি সমান কি ছয় মাইনাস পাঁচ সমান সমান এক, তাহলে কি প্রথম ক শর্ত আমাদের পূরণ করছে। এরপরে কি বলছে ছয় ইন্টু পাঁচ মানে এ বি, পাঁচ ছক তিরিশ, তাহলে দ্বিতীয় শর্ত আমাদের পূরণ করছে। এখন যদি বলি এ স্কোয়ারের মান কত আর বি স্কোয়ারের মান মাইনাস ওগুলো কী হবে, তাহলে এ স্কোয়ার সমান কী হবে, আমরা ছয়ের উপরে স্কোয়ার বলবো, তাহলে ছয়ের উপর স্কোয়ার হলো কি ছত্রিশ, আর বি স্কোয়ার মানে কি পাঁচের উপরে স্কোয়ার বলবো, তাহলে পঁচিশ, আর ছত্রিশ থেকে যদি পঁচিশ বাদ দিয়ে আমাদের কত হবে, তাহলে ছয় থেকে পাঁচ ভাগ দিলে এক হবে, তিন থেকে দুই বাদ দিলে এক হবে, তাহলে এগারো আমরা সমাধান পাবো। সো এটাই আমাদের কি এই অঙ্কের রেজাল্ট। সো আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পেরেছি। এখানে কিন্তু কোনো রকম সূত্র ছাড়া করলাম। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।